একটি গল্প বলি, শোনো, ভালো লাগবে আশা করি পুরোটা শুনলে। শেষবার কাঁদতে দিয়েছিল আমাকে। মাঝে মাঝে জীবনে এমন মানুষ আসে যারা তোমাকে ভাঙে না, তোমাকে গড়ে দিতে আসে। রিফাত প্রতিদিন ভেঙে যেত। চাকরি নেই, টাকা নেই, স্বপ্নগুলো যেন ধুলাই পরিণত। একদিন রাতে সে চুপচাপ বসে কাঁদছিল। হঠাৎ মা এসে পাশে বসে বললেন, কাঁদো বাবা, কাঁদতে দাও নিজেকে, কিন্তু মনে রেখো এইটাই তোমার শেষ কান্না নয়। এর পরেও তোমাকে আরও কাঁদতে হবে, কিন্তু সুখের জন্য। রিফাত অবাক হয়ে তাকাল। মা আবার বললেন, শোন, মানুষ হেরে গেলে কাঁদে, কিন্তু মানুষ জেতার আগেও কাঁদে। এটা শক্ত হবার প্রক্রিয়া। এই কথাটা তাকে মেরে ফেলেনি, বরং বাঁচিয়ে দিল। পরের দিন থেকে সে রাত দিন কাজ করল, নতুন স্কিল শিখল, নিজেকে বদলাতে লাগল। একদিন চাকরি পেল। মাকে ফোন করে শুধু বলল, মা, তোমার কথাটা সত্যি, সুখের আগের কান্নাটাই সবচেয়ে বেশি ব্যথা দেয়। তাই একটি কথাই বলবো, খারাপ এবং ভালো যেমনি লাগুক জানাবেন, এতে আরেকটি গল্প বলতে আগ্রহ বাড়বে।